সেটি পিঠা ভাজা শুরু করে দিছে অলরেডি।
গোলানোর পরে মানে এই যে এখন দিবে। কি সুন্দর বলছে পিঠা বানাইতে। পিঠা হচ্ছে বানাইতেছে মানসুরা, আর আমি এসে একটু মোশান করে আসলাম ভিডিও করতে। এই মানসুরা এসে বানাইতেছে।
বাপের বাড়িতে নিজেই নিজের পিঠা বানাই খাই, বাইরে বানাই খাওয়াইতে পারে না।
দেখছো আমার বদনাম এখন মোবাইলেও ছড়াই দিতেছে। আর এইদিকে দেখেন এই যে অবস্থা কি, পিঠা খাইতাছে, মোবাইল দেখতেছে আর পিঠা খাইতাছে। আর ওই একজন বয়ে রয়েছে, একজন ফিট। তো পিঠা বাজেন আপনি না, আর আমি রান্না করতে যাই। ভালো থাকেন, সমাপ্ত।
আচ্ছা,
এখানে হচ্ছে তেলের পিঠা বাজাইতেছে, এটা হচ্ছে গোলা। চালের গুঁড়িতে বানাইছেন না? চালের গুঁড়ি আর কি মিঠাই না চিনি,
চিনি।
একটা গোলা। এই হচ্ছে গোলা, গোলানোর পরে মানে এই যে এখন দিবে।
অলরেডি পিঠা বানানো শেষ। কত সুন্দর হয়েছে পিঠাগুলা।
এগুলো খাসির গোস্ত রান্না করতেছে, আলু দেয় নাই, এখন একটু পরে দিব গোস্তটি সিদ্ধ হলে। জামাইয়ের জন্য খাসির গোস্ত আনছে সকালে, খাসির গোস্ত রান্না করতেছে। আর পিঠা বানাইবো, খাজের পিঠা। খাজের পিঠা না?
আমি জিগাই খাজার পিঠা, ও জানা না খাজার পিঠা করে কোন জিগাই খাজার পিঠা না, তুই জানাস না?
এই হচ্ছে আলু কষাইতেছে, মাংস কষানো শেষ। আলুটা ঢেকে দিছে যেন তাড়াতাড়ি সিদ্ধ হয় আলুটা। আর সেটা হচ্ছে ভাত রান্না শেষ, সাদা ভাত, আর হচ্ছে পিঠা আর খাসির গোস্ত। আলুটা কষানো শেষ, বেশি নরম হয় নাই, হালকা হালকা যতটুকু হইছে, পানিতে দিলে আর হইব। সে পাশে গোস্ত, আর এই পাশে হচ্ছে আঙ্গু তুতু ঘুমাইতেছে, এই ঘুমাইতেছে, সারাক্ষণ এই বাসায় থাকে, কোথাও যায় না। গোস্তর জন্য পানি দিয়ে দিছে, পানিটা গরম হইলে গোস্তটা দিয়ে দিব। তুমি কোথায় গেছিলা আব্বু? খেলায় একদম পুরো তলায় মলায় আইছে কই থেকে যেন। পানিতে বলক আইসা পড়ছে, এখন গোস্ত দিয়ে দিব। আলুটাও দিয়ে দিছে। গোস্ত এখন হচ্ছে ডাইলও রান্না করব।
আলু আর গোস্ত দিয়া ঢেকে দিছে যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এ হচ্ছে জিরার ফাঁকি। আলু দিছে কারণ পিঠা দেখাইবো তো, তার জন্য একটু ঝোল ঝোলও রাখবো। সবাই হচ্ছে সবার ব্যস্ততা নিয়ে আছে, আর আমি আর মা হচ্ছে চুলা হলে বসে রয়েছে। আমি বসে বসে ভিডিও করতেছি আর মা রান্না করতেছে। কেউ নাই বাসায়। লবণ দেখতে লিগা বাড়তেছে আমার লিগা, কেউ তো নাই, সবাই সবার ব্যস্ততা নিয়ে আছে। আমার হচ্ছে লবণ দেখতে লিগা আম্মু তরকারি বেড়ে দিল, যে লবণ দেখ, হয়ে গেছে অলরেডি তরকারি। লবণ দেখতেছি, আর কেউ নাই। ভাবি ভাবির কাজ করতেছে, বাবুকে গোসল করাইতেছে, খাওয়াইতেছে। আমি ঘুমাই আসলাম, তার জন্য ভাবি ভিডিও ধরছে একবার, আপু ধরছে একবার, এখন আবার আমি উঠাইছি, উঠাই আমি ধরতেছি। গোস্ত দিয়ে হয়ে যায় নাই মা?
কি কর
না আর একটু হেসবো। খাসির গোস্ত তো খুঁড়ায় রয়েছে,
আর তো ছোট হয়ে গেছে,
খাই ম্যাম না?
পর্দা শক্ত হয়ে
না।
মাংস নরম না।
গরম না। ওকে দে।
ডাল চড়াই দিতে দুই না কষ্ট নেই
এই যে যাও,
তরকারি লবণ হয়েছে না?
এমন করে লাইক দাও।
কেমন হয়েছে তরকারি?
সুন্দর হয়েছে অনেক তরকারিটা। মা হচ্ছে খাস নিয়ে আসলো কোত্থেকে, খাস নিয়ে এসে পিঠা ভাজার জন্য। তরকারি অলরেডি হয়ে গেছে। ওই জায়গায় ঘুমায় আসছিল, এখন আবার উঠে এই জায়গায় শুইছে। তো কান্দা দাঁড়ো, এটা বেরোতে পারো। এই যে হচ্ছে তরকারির ফাইনাল লুক। এখন হচ্ছে পিঠা বানাবে। তরকারি রান্না করা শেষ।
এই বাটিটা আনছিলাম, আম্মু কইতেছে চুরাই যাইব, তার জন্য স্টিলের এটাই ভালো। সবাই নাওয়া গোসল নিয়ে ব্যস্ত, হাজা গাজা নিয়ে। পিঠা দেওয়া শেষ, এখন ঢেকে দিল। মা হচ্ছে পিঠা অর্ধেক ভাইজা ফেলছে, এখনো আরো আছে, অনেক আছে। আরে তো পিঠা অর্ধেক ভাজা শেষ, এই পর্যন্ত ভাজছে, আরো ভাজতেছে আম্মু। আর নতুন দুলাভাইরে খাওন দিয়ে আসি, অনেকক্ষণ হয়ে গেছে, বাজে কয়টা, দুইটা না? দুইটা মতো বাজে গেছে, এখনো খাওন দিতে পারিনি।
6 বছর হয়ে গেছে বিয়ার, এখনো নতুন জামাই।
হ, এখন অনেকদিন পর আইসে, এখন তো নতুন জামাই, ঠিক না ভাবি?
এই যে সেই নতুন জামাই,
নতুন জামা,
এই যে তার মেয়ে,
নতুন জামা
বাইরে দেওয়া লাগবে নাকি?
তার মেয়ের বয়স 4 বছর, সে নাকি এখনো নতুন।
বাইরে দেখা দিতে পারবেন না?
দেয়া তুমি দিলে দেওয়া ভালো,
মোবাইল বাইরে বলে দেওয়া লাগবে আমার।
তুমি না করলে ভালো হয় না। এই যে তোমার বুঝতে পারছো তুমি
আজকে তো
আমার না কোনটা খাবে,
না না বহো।
কোনটা খাবে, কোনটা আমি আহে
নতুন দুলাভাই আর আপু সবাই খাইতে বয়ে গেছে, ধরো দুইজনেই খাইবো আগে, আঙ্গু থুয়েই খাইতাস।
দুলা মেরে সুসা এ ভাবি
ভাবির এখন ডাক পাতাছে, ভাবি আইছে।
আয় খাবেন না,
এরা দুইজনে আগে খাইতাছে, খা।
মেয়ে আমাদের আগে খায় কি মনে কেন আগে
হ্যাঁ আপনি কি করেন? এ মেমুনা
মুশফিকারে খাওয়াইতেছি।
দেখছেন ভাবি আবার ওকে খাওয়ানোর ব্যস্ত। ওই সময় আসলে গোসল করাইছে, সাজাইছে, এখন আবার হ্যাঁ খাওয়াই দিতে হইব।
বিসমিল্লাহ।
সবাই ব্যস্ত, আর আমারে সব সময় আমি ক্যামেরায় ধরবো।
দিল্লি।
সবাই খাইবার আঙ্গু তো কিনা খেয়া থাকবো, এটা হতেই পারে না। নে খা, এই খাবার হ্যাঁ পছন্দ হয় নাই। এখন হচ্ছে আবার সিঁড়ি পিঠা বানাইবো, আবার কড়াই নিতে কইতাছে, কড়াই নিয়ে যেতেছে। এখন হচ্ছে সিঁড়ি পিঠা বানাইবো। খাজের পিঠা আঙ্গু বাসায় অনেক কম খায়, তাও আমু বানাইছে, কারণ কালকে আবার সিঁড়ি পিঠা বানাইছিল, আপনারা সবাই দেখছেন। আজকে কটা খাজের পিঠা বানাইছে, হে খাইতে পারতেছে না। সবাই অনেক সিঁড়ি পিঠার পাগল। মাসুদ ভাই তো এই খাজির পিঠা খাইবই না, তার জন্য আম্মু আগেই বলছিল যে সিঁড়ি পিঠা বানাই দিব তারে। এখন কেউ খাইব না খাজির পিঠা, এখন আবার সিঁড়ি পিঠা বানাইব। কালকে ও সিঁড়ি পিঠা খাইছে, কিন্তু আজকে ও খাজির পিঠা খাইবো না, সিঁড়ি পিঠা খাইবো। আল্লাহ। তো সবাই গোসল করে ফেলছে সবাই, আর আমি আর আম্মু অন্তরি গোসল করি নাই, কিছু করি নাই, খাইও নাই। সিঁড়ি পিঠা ভাজা শুরু করে দিছে অলরেডি।